নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আলু আর কুদরি ভাজার রেসিপি এনেছি। কুদরি ভাজা অনেকে খেতে চায় না, কারণ কুদরি ভাজা অনেক সময় একটু হালকা টক টক লাগে, ওই জন্য এই ভাজাটা খেতে চায় না। কিন্তু কুদরি ভাজা আজকে আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে যদি আপনারা বাড়িতে ভাজতে পারেন তাহলে কিন্তু গরম গরম ভাতের সাথে কিংবা রুটি কিংবা পরোটা সাথে কিন্তু দারুণ লাগে। ডালের ভাজা হিসাবেও কিন্তু দারুণ জমে। তো চলুন কথা না বাড়িয়ে চলে আসি সরাসরি রেসিপিতে। প্রথমে আমি কড়াইতে দিয়ে নেব সরিষার তেল। আপনারা চাইলে কিন্তু এটা সাদা তেলেও ভাজতে পারেন। তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব কালো জিরে ফোড়ন। ফোড়ন থেকে হালকা গন্ধ বেরাতে শুরু করলে আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু আগে দিতে হবে, তারপরে দিতে হবে আলু। আলু ঠিক কেমন পিস আমি করেছি দেখে তো আপনারা বুঝতেই পারছেন। আমি যেমন সরু সরু হয় আলু ভাজা সেরকমভাবেই করেছি, কিন্তু খুব সরু না, আবার খুব বেশি কিন্তু মোটাও না। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি চিরিয়ে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো কিন্তু অবশ্যই দিতে হবে, কারণ কাঁচা লঙ্কা ছাড়া কিন্তু এই ভাজা একেবারেই ভালো লাগবে না। আর এই ভাজার মধ্যে কিন্তু শুকনো লঙ্কা মোটেও ইউজ করা যাবে না। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা কুদরি। কুদরি কিন্তু একদম আলু যেমন পিস করে নিয়েছি সেরকমভাবেই কেটে নিয়েছি, একদম লম্বা লম্বা করে নিয়েছি। আপনারা দেখে তো বুঝতে পারছেন কিভাবে আমি পিস করেছি। এরপরে একটু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিয়ে দেব লবণ। আমি 1 চামচ মতো লবণ দিয়ে নিয়েছি, কারণ খুব বেশি কিন্তু লবণ দেওয়ার প্রয়োজন নেই। খুব বেশি লবণ দিলে ভাজা কিন্তু বেশি নুনে পোড়া হয়ে গেলে একেবারেই খেতে ভালো লাগবে না। তো শেষে যখন নামানোর আগে একবার তো চেক অবশ্যই করতে হবে, তখন যদি মনে হয় যে না লবণ দেওয়ার প্রয়োজন আছে দিয়ে দেবেন। আর হলুদটা কিন্তু একবারই দিতে হবে, সেটা কিন্তু পরে দেওয়া চলবে না। এবার প্রথমে একটু আন্দাজ করে দেখে নিতে হবে। মোটামুটি আমার এখানে হাফ চামচ মতো দিয়ে দিয়েছি হলুদ। হলুদ দিয়ে এবার নাড়াচাড়া করে ভালো করে কিন্তু ভাজতে হবে। এই আলু আর কুদরি ভাজার মধ্যে কিন্তু আর কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই। তবে যদি আপনারা চিনি পছন্দ করেন তাহলে এই আলু আর কুদরি ভাজার মধ্যে দিতে পারেন। তবে আমার মতামত যদি আপনারা জানতে চান, আমার কিন্তু ভালো লাগে না চিনি দিতে। তবে আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই দেবেন। আজকের রেসিপি কিন্তু এই পর্যন্ত। প্রায় আমার ভাজাটা শেষ। একদম এরকম ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। আমার রেসিপি আমি এবার একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। যদি আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনুরোধ জানাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে আমি যখন নতুন নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনারা দেখতে পান। আবারও দেখা হবে নতুন নতুন রেসিপি নিয়ে নেক্সট সপ্তাহে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আর একটা কিন্তু ছোট্ট অনুরোধ আছে, যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে কমেন্ট কিন্তু অবশ্যই করবেন।
আর যারা আজকে আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আপনি আমার দর্শক হয়ে থাকেন তাহলে মন থেকে অনেক অনেক ভালোবাসা জানাই, কারণ আপনারা না থাকলে আমি কিন্তু কিছুই না। আপনাদেরকে বিভিন্ন ধরনের রেসিপি দেখাতে পারলে আমি নিজে ভীষণ খুশি হই। আর যদি কোনো রেসিপির রিকোয়েস্ট থাকে অবশ্যই জানাবেন, আমি অবশ্যই কিন্তু সেই রেসিপিটা আমার চ্যানেলে আনবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।